এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। মুমিনের হৃদয়ে বহে খুশির জোয়ার, মুমিনের হৃদয়ে বহে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মুলাকাত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। মসজিদে মসজিদে খুশির এলান, গুনগুন গুনগুন করে তসবি কোরআন। পাড়ায় পাড়ায় পরে নতুন সারা, উপচে পড়ে প্রাণে খুশির দ্বারা, হবে রবের তরে ইবাদত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। কারণ নবীজি এই দোয়া করছে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদান। বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ নবীজির মাধ্যমে একটা দোয়া করাইছে যে কি, হে নবী আপনি দোয়া করেন, আল্লাহুম্মা হে আল্লাহ বারিক লানা, আপনি এটার মধ্যে আমাদের জন্য বরকত দান করুন, রজব মাসে বরকত দান করুন, শাবান মাসেও বরকত দান করুন, এবং আমার হায়াতটা রমজান পর্যন্ত পৌঁছে দেন। বলেন সুবহানাল্লাহ। এই দোয়া করছে, এই জন্য আমরাও দোয়া করি আল্লাহ যাতে আমাদেরকে হায়াত দান করে, বলেন আমিন। এই জন্য আমার ভাইরা, বাবারা, বন্ধুরা খুব মনোযোগ দেন। বাবারে বলতেছিলাম, কোন নবীর উম্মত আপনি, কোন নবীর উম্মত আমি, ওই নবীর ক্ষমতা কত, ওই নবী আল্লাহর দরবারে কতটা পাওয়ারফুল রে বাবা। এই যে শাবান মাস চলে আসছে, ওই শাবান মাসে একটা রাত্র আছে, যে রাত্রকে বলা হয় শবে বরাত। কোনটা বলা হয়? শবে বরাত। সুবহানাল্লাহ বলতেন না? এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। মুমিনের হৃদয়ে বহে খুশির জোয়ার, মুমিনের হৃদয়ে বহে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মুলাকাত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। মসজিদে মসজিদে খুশির এলান, গুনগুন গুনগুন করে তসবি কোরআন। পাড়ায় পাড়ায় পরে নতুন সারা, উপচে পড়ে প্রাণে খুশির দ্বারা, হবে রবের তরে ইবাদত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। জোরে কোন সুবহানাল্লাহ। শবে বরাত, আরে শবে বরাত সামনে আইসা গেছে। আজকে কি বার? শনিবার। সামনে শুক্রবারের রাত্রে বাবা শবে বরাত। ওই রাত্রে 2 রাকাত নামাজ পড়লে 450 রাকাত, 450 বছর একটানা ইবাদত করলে যে সব, মাত্র 2 রাকাত নামাজ পড়লে এর থেকে আরো বেশি সব।
রাতটা কি সামনে না পিছে? আমার নবীজি আপনার নবীজি আল্লাহর কাছে বলে, আল্লাহ মাবুদ গো দয়াময় আল্লাহ, আগেকার নবীরার হায়াত তুমি বাড়ায়া দিছ। আদম আলাইহিস সালাম বাচ্চা 1000 বছর, এইভাবে তার উম্মতরাও 500, 600, 1500, 2000 বছর পর্যন্ত অনেক মানুষ বাঁচছে এবং তারা সেই মতো ইবাদত করছে। মাবুদ গো, আমি হইলাম শ্রেষ্ঠ নবী, আমি হইলাম দু জাহানের বাদশা নবী, আল্লাহ তুমি আমারে বাদশা বানাইছ। মাবুদ গো, অন্যান্য নবীদের উম্মতেরা অনেক লম্বা হায়াত পাইছে, তারা অনেক অনেক ইবাদত করছে। আমি নবী তো কম সংখ্যক হায়াত নিয়ে দুনিয়ার মধ্যে আসছি। কেউ 60 বছর, কেউ 70 বছর, কেউ 80 বছর, কেউ বা 100 বছর পরে মারা যায়। 100 বছর উঠে উপরে অনেক মানুষ কিন্তু উঠে না। মাবুদ গো, আমার উম্মতরা তো ওই নবীর উম্মতের মতো এত হায়াত পাবে না, তারা কিভাবে এত এত ইবাদত করবে, আমি নবী কিভাবে তাদের সামনে দাঁড়াবো? সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দেয়া কই, নবী গো, বছরে আপনারা আমি 5টা রাত্র দান করাম, এক বছরে 5টা রাত্র দান করাম। এ রাত্রটি আগেকার কোন নবীর উম্মতের বালাই ছিল না, আগের নবীর বালাই ছিল না। এর মাঝে একটা হলো শবে বরাত। শবে বরাত সামনে না পিছে? সামনে আসতেছে শবে বরাতের 15 দিন পরের থেকে বাবা মুসলমানদের আনন্দ, ইমানদারদের আনন্দের মাস হলো রমজান মাস। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর ওলি বইলা গেছে, আল্লাহর ওলিরা বইলা গেছে, রজব মাস হলো বিচি লাগানির মাস, শাবান মাস হলো এই গাছের গোড়ার মধ্যে পানি দেওয়ার মাস, আর রমজান মাস হলো ফসল কাটার মাস। রজব মাসে আপনি বিচি লাগাইবেন, মানে বিচি সেবন রোপণ করবেন, বপন করবেন। এরপরে কি হবে, শাবান মাসে এটা যখন গাছ হবে তখন এটা গুড়ির মধ্যে পানি দিবেন। হুজুর পানি কি? আর রজব মাসে ইবাদত করবেন, ইবাদত মানে বিচি লাগাই দিলেন। আর শাবান মাসে আল্লাহর দরবারে বেশি বেশি কান্নাকাটি, এই মাসে কান্নাকাটি করবেন, মানে গাছের গুড়ি পানি দেওয়া হয়ে যাবে। আর গাছের গুড়ির যদি আপনার চোখ দিয়ে পানি যেদিন বাহির হবে, রমজান মাসে এটার ফল আপনি পাইবেন। তাহলে রাজি আছি না সবাই? ইনশাল্লাহ ইনশাল্লাহ। বাবা সময় কিন্তু বেশি নাই, যেহেতু আপনি আইছেন, এই যে আজকের একটা ঘন্টা, আজকের রাত্র আপনার জীবনের জন্য চলে যাবে, কিয়ামত পর্যন্ত এই রাত্র আপনার জীবনে আর আসবে। এই জন্য বাবা সময় যেটা যাইতেছে এটা ধরা সম্ভব, এটা ধরা। এই জন্য আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, এই শবে বরাতের কত মাহাত্ম্য বোঝানোর জন্য একটু বলি। হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর একজন জলিল কদর পয়গাম্বর। ঈসা আলাইহিস সালাম একদিন রাস্তা দিয়ে হাইটা যাইতেছে, পথের মধ্যে দেখতে একটা সাদা দবদবা সুন্দর একটা পাথর। বলেন সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারায়ে রিসালাত, প্রধান আকর্ষণের আগমন, প্রধান বক্তার আগমন, মুশাররফ হোসেন সালাহ উদ্দিন হুজুরের আগমন।
এই মাহফিলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, এই মাহফিলের পক্ষ থেকে।
আরো আধা ঘন্টা টাইম দিয়েছে তার।
এই যে কাপটা নিন, সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যাক, হুজুর আইসা গেছে। হুজুর কিন্তু সিরাজগঞ্জ থেকে আইছে, উনি আমাদের জন্য মেহমান। আপনারা ওনার আলোচনা শুনবেন এবং মন প্রাণ দিয়ে বোঝার চেষ্টা করবেন, কারণ যে যত বেশি শিক্ষিত তার কথাও তত উচ্চ লেভেলের। আল্লাহ যদি হুজুর হায়াতে বরকত দান করে বলেন আমিন। বাবা, আমার প্রতি কেউ খারাপ লাগছে, বেজার হইছে?
না।
হ্যাঁ, আলোচনা কিন্তু করলে কিন্তু শেষ করা পাবো না, কথা কোন ঠিক কিনা? যাক, হুজুর কমিটিরা হুজুরকে নিয়ে আসছে, আমার জন্য দোয়া করবেন। আলোচনা অনেক ছিল, আলোচনা সামনের দিকে আগাবো না ইনশাল্লাহ। সর্বশেষে আপনাদেরকে দুইটা কথা বলবো 2 মিনিটের ভিতরে। এক, আল্লাহর আদেশ মেনে চলবেন। দুই, নবীর সুন্নত মোতাবেক নিজের জীবন গঠন করবেন। আমার আল্লাহ কোরআন মাজিদে বলেছেন, তোমরা নামাজ কায়েম করো, যাকাত দাও, হজ আদায় করো এবং পিতা মাতার সাথে ভালো ব্যবহার করো। এটা পবিত্র কোরআনের কথা। বাবা, পিতা মাতার সাথে ভালো ব্যবহার ব্যতীত কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে? এই জন্য একটা মায়ের শান, আমি সব কিছুই বলছি এলার মতে, কিন্তু মায়ের শানটা এখন বইলা শেষ করে দিলে আমার মনে হয় ওনার আশাটা একটু পূরণ হইব। আপনারা রাজি আছেন ইনশাল্লাহ?
জি জি।
1-2 মিনিট সময় লাগবে, কইতাম নি রে বাবা? কই? হ্যাঁ, মা দুঃখিনী ডাই সবসময় এটা এত শুনছি।
হ্যাঁ জি। কোন কোন জেলা?